নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের আর একটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব ডালের বড়ি তৈরি করা বাড়িতেই, যেটা একেবারে খাঁটি, তোমাদের রোদেও শোকাতে হবে না, 10 মিনিটের মধ্যেই তোমরা বড়ি তৈরি করে নিতে পারবে, এমনকি সারা বছর সংরক্ষণ করে রাখতে পারবে। এখানে যে উপকরণগুলো লাগবে বন্ধুরা, প্রথমেই তো দেখো বিউলির ডাল লাগবে। এখানে আমি খোসা ছাড়ানো যে বিউলির ডাল পাওয়া যায় সেটা আমি নিয়ে নিয়েছি। আমি এই বিউলির ডালটাকে সারা রাতের জন্য ভিজিয়ে রেখেছিলাম। দেখো ডালটা আমার একেবারে নরম হয়ে গেছে। তোমাদের হাতে সময় না থাকলে অবশ্যই তোমরা 5 থেকে 6 ঘন্টা কিন্তু ডালটাকে ভিজিয়ে রাখবে। ডালটা যদি খুব ভালো ভেজানো হয় বন্ধুরা, বড়িটাও কিন্তু খুব ভালো তৈরি হবে। আর এই বড়িটা তোমরা ঝটপট তৈরি করে নিতে পারবে, তোমাদের রোদেও শুকাতে লাগবে না, এমনকি 10 মিনিটে বড়ি রেডি। দেখো আমি আবারও জলটা খুব ভালো করে দিয়ে ধুয়ে নিয়েছি ডালটাকে। ডালটাকে আমি এখানে শিলনোড়ায় বেটে নেব। দেখো বন্ধুরা, এখানে আমি ডালটাকে শিলনোড়ায় বেটেছি, তোমরা চাইলে মিক্সিতেও বেটে নিতে পারো বা পেস্ট তৈরি করে নিতে পারো। দেখো এই যে বিউলির ডালের পেস্ট বা বাটাটা রয়েছে না, এর মধ্যে আমি পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। আর যে উপকরণটা দেব বন্ধুরা সেটা হলো সামান্য পরিমাণ আমি এখানে হিং দেব। বড়িতে যদি হিং দেওয়া যায় বন্ধুরা, বড়িটা খেতেও ভালো লাগে, এমনকি বড়ি তোমরা 1 থেকে 1.5 বছর রেখে দিলেও বড়িটা কিন্তু তোমাদের নষ্ট হবে না। এখানে দেখো আমি পরিমাণ মতো হিং দিয়ে দিলাম। হিং এগুলো কিন্তু পুরোটাই অপশনাল, তোমরা না চাইলে নাও দিতে পারো। এর মধ্যে বন্ধুরা আরও একটি উপকরণ দিয়ে দেব, সামান্য পরিমাণ গোটা জিরে আমি দিয়ে দিচ্ছি। এবার বন্ধুরা পরিষ্কার হাতে বড়িটাকে, আমাদের এই ডালের বড়ির পেস্টটাকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। দেখো এখানে আমি 1.5 থেকে 2 মিনিট খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। ডালটাকে যত সুন্দর ফেটানো হবে বন্ধুরা, ডালটা কিন্তু ততই ফুলে উঠবে আর বড়িগুলোও তোমাদের খুব সুন্দর হবে। যখন তোমরা তরকারিতে খাবে বড়িগুলো নরম হয়ে যাবে। এর জন্য অবশ্যই কিন্তু খুব ভালো করে ফেটিয়ে নেবে। দেখো আমার ডালটা কিন্তু আগের তুলনায় অনেকটাই ফুলে উঠেছে ফেটানোর কারণে। এখানে দেখো আমি কিন্তু 2 মিনিট মতো বন্ধুরা খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি, আমার ডালটা রেডি হয়ে গেছে। এবার দেখো ডালটাকে আমি এই পাত্রের মধ্যে খুব ভালো করে এইভাবে কাচিয়ে নিলাম। আমি তোমাদের অল্প পরিমাণে করে দেখাচ্ছি বন্ধুরা, তোমরা কিন্তু এই পদ্ধতিতে অনেকটা পরিমাণ ডালের বড়িও করে নিতে পারো। আমার যেহেতু আগেই করা হয়ে গেছে তাই আমি ভিডিও করার জন্য অল্প একটু তোমাদের করে দেখাচ্ছি। এইভাবে আমি এখানে 200 পরিমাণ ডাল নিয়েছি। এখানে আমি একটি থালা নিয়েছি বন্ধুরা, থালার ওপরে আমি দিয়ে দেব সামান্য পরিমাণ রিফাইন তেল। হাতের সাহায্যে রিফাইন তেলটাকে খুব ভালো করে থালার গায়ে এইভাবে লাগিয়ে নিচ্ছি। তাহলে আমাদের থালাটা রেডি হয়ে গেল।
এখানে গ্যাসের ওপর আমি একটি পাত্র বসিয়ে দিয়েছি, জল দিয়ে দিয়েছি, আর জলটাকে খুব ভালো করে গরম করে ফুটিয়ে নেব। এর উপর আমি এই থালাটাকে দিয়ে দিলাম। জলটা বন্ধুরা আমাদের কিন্তু গরম হয়ে গেছে, ফুটতে শুরু করেছে, আর থালাটাও গরম হয়ে গেছে। অবশ্যই থালাটাকে কিন্তু গরম করে নেবে। এবার যে আমরা ডালের বড়ির জন্য পেস্টটা রেডি করে রেখেছিলাম, সেই পেস্টটাকে থালার ওপরে দেখো এইভাবে আমি গোল গোল করে দিয়ে দিচ্ছি। দেখো পারফেক্ট তোমাদের দোকানের মতো হয়তো মেশিনের মতো শেপটা আসবে না, কারণ দোকানে যেগুলো বিক্রি হয় সেটা কিন্তু অনেক সময় মেশিনে তৈরি হয়, এর জন্য কিন্তু পুরো গোল হয়, এমনকি ওপরের দিকটা একটু ছুচলো হয়। যতটা সম্ভব হাত দিয়ে যদি তোমরা এইভাবে একটু ওপরের দিকে তোলো তাহলে কিন্তু বড়িগুলো অনেকটাই ওরকম দেখতে হবে। এইভাবেই আমি পুরো থালার মধ্যে সবগুলো বড়ি দিয়ে দেব। একটা থালায় আমার হবে না বন্ধুরা, এর জন্য আমি আরও একটি থালায় তেল মাখিয়ে নিয়েছি। এই থালাটা কমপ্লিট হলে ওই থালাটাও আবার বসিয়ে দেব। দেখো এইভাবে আমি সবগুলো থালার মধ্যে দিয়ে দিচ্ছি। পদ্ধতিতে বড়ি করলে বন্ধুরা তোমাদের কিন্তু আর রোদ দেওয়ার কোনো রকম ঝামেলা করতেই হবে না। বড়িটি দেওয়ার পর থালা দিয়ে ঢেকে দিলাম। আমি এইভাবে 20 মিনিট রেখে দেব। 20 মিনিট বন্ধুরা গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে দিয়েছিলাম। দেখো আমার বড়িগুলো দেখতে পাচ্ছ একেবারেই কিন্তু শুকনো হয়ে গেছে। দেখো আমি হাত দিয়ে ধরছি, আর কিন্তু নরম নেই। প্রত্যেকটি বড়ি কিন্তু আমাদের পারফেক্ট হয়ে গেছে, শুকনোও হয়ে গেছে। এবার বন্ধুরা আমি এই থালাটিকে নামিয়ে নেব। আরও একটি যে থালা আমি তেল দিয়ে রেডি করে নিয়েছি সেই থালাটিকে আমি এই পাত্রের ওপর, গরম জলের পাত্রের ওপর বসিয়ে দেব। এমনকি এই থালাটাকে আমি ঠান্ডা করে নেব। বড়ি নামানোর সঙ্গে সঙ্গেই কিন্তু বড়িটা তোমরা তুলতে শুরু করবে না, কারণ গরম রয়েছে, তখন কিন্তু ভেঙে যাবে। দেখো থালাটি বন্ধুরা আমাদের পুরোপুরি যখন ঠান্ডা হয়ে যাবে তখন বড়িগুলো আমি তোমাদের তুলে দেখাবো। বন্ধুরা আমার থালাটা পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে, আমি 2 ঘন্টা রেখে দিয়েছিলাম। দেখো কত সহজে বড়িগুলো আমাদের একটা একটা করে উঠে যাচ্ছে, আর একটিও বড়ি কিন্তু ভেঙে যাচ্ছে না। আমাদের বড়িটি কিন্তু রেডি হয়ে গেছে। দেখতে পাচ্ছ কত সহজেই বড়িগুলো আমরা তৈরি করে নিতে পারছি কোনো রকম রোদ দেওয়ার ঝামেলা ছাড়াই। এমনকি তোমরা শীতকাল বর্ষাকাল যখন তখন তোমরা বাড়িতেই কিন্তু এইভাবে bori toiri করে নিতে পারবে। বাড়িতেই যদি তোমরা অরিজিনাল খাঁটি bori toiri করো, দোকানের থেকে কিন্তু আর bori toiri করে খাওয়ার তোমাদের মনই করবে না, কারণ এটা খেতে এতটাই দারুণ লাগে বন্ধুরা। যে কোনো তরকারিতে তোমরা এই বড়িটি রান্না করে খেতে পারো। দেখো বন্ধুরা আমি একটি বড়ি তোমাদের ভেতরে ভেঙে দেখাচ্ছি। দেখো ভেতরটাও কতটা সুন্দর হয়েছে, প্রত্যেকটি বড়ির আমাদের ভেতরটাও কিন্তু একেবারে হয়ে গেছে। দেখো এরকমভাবে হালকা চাপ দিলে বড়িগুলো মুচমুচ করে ভেঙে যাচ্ছে। তাহলে তোমরাও এইভাবে bori toiri করে একদিন দেখো, আশা করছি তোমরাও দারুণ রেজাল্ট পাবে। কীরকম লাগলো কমেন্টে।